আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে এইচএস এগ্রো টিমের পক্ষ থেকে স্বাগতম। আর আজকের এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকের মূল টপিক হচ্ছে মরিচ গাছ ঢলে পড়া রোগের কী কারণে মরিচ গাছ ঢলে পড়ে যায় এবং মরিচ গাছের গোড়া পচন। তো মরিচ গাছ ঢলে পড়ে যাওয়ার কারণ হচ্ছে গোড়া পচন। গোড়া পচন কেন হয়? গোড়া পচন হওয়ার কারণ হচ্ছে ব্যাকটেরিয়া এবং ছত্রাকের কারণে। আর এই ছত্রাকগুলো হয় অতি বৃষ্টির কারণে এবং অতি পানি সেচ দেওয়ার কারণে। তো এবং আরেকটি আরেকটা সমস্যা হচ্ছে অতি বেশি মাত্রায় কীটনাশক ব্যবহার করলে এই সমস্যা দেখা দেয়। গাছগুলো যখন মরিচ আসা ধরে তখনই এই সমস্যা দেখা দেয়। এটা হচ্ছে মরিচ গাছের কমন একটি সমস্যা। তো এই রোগের জন্য এমন একটি ওষুধ আছে যেটার নাম হচ্ছে কম্পিনিয়ন। এই রোগের এই ওষুধটির নাম হচ্ছে কম্পিনিয়ন। এই ওষুধটি দিনে দুইবার মেরে দেখেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।